মালয়েশিয়াতে অবস্থান করছিল পিএইচডি করার জন্য। গত কয়েকদিন হলো বাংলাদেশে প্রবেশ করেছে। এই মানুষটি মাহফিল করার জন্য বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন। এরপরে কিছু নামধারী দাড়িওয়ালা টুপিওয়ালা নাস্তিক বেঈমানেরা ইনার মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশে যতগুলি বক্তা আমি দেখেছি, যতগুলি মুফাসসির আমি দেখেছি, কিন্তু মিজানুর রহমান আল আজহারির মতো এইরকম শান্ত প্রকৃতির বক্তা আজও আমার চোখে পড়ে নাই। কারণ যেই বক্তাকে কাফের বলে গালি দেয়, অথচ এই কাফের বলাতে তার কোনো প্রতিবাদ আসে না, সে কোনো প্রতিবাদ করে না, এর মতো শান্ত প্রকৃতির বক্তা আর কেউ হতে পারে? কথা বলেন, হতে পারে? আমার ভাইরা, শুধু তাই নয়, আজকে তার মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য একটাই মাত্র কারণ, সে কোরআনের সত্য কথা বাংলাদেশে প্রচার করে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আজকে নামধারী কিছু আলেম সমাজ আছে যাদের মাহফিলে 100 থেকে 150 জন মুসলমানও যায় না, কিন্তু মিজানুর রহমান আল আজহারির মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা হওয়ার কারণে নাস্তিক বেঈমানদের মাথা নড়ে গেছে যে আমরা মনে হয় আর বেশি দিন ক্ষমতায় থাকবো না, যার কারণে তার মাহফিলে বাধা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজ বাংলাদেশের জমিনে সত্য কথা বলার কারণে আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদী সাহেবকেও সত্য কথা বলার কারণে কারাগারে বন্দী করে রেখেছে। আমার বিশ্বাস, আজকে মিজানুর রহমান আজহারী যদি এই অল্প সময়ের ভিতরে যদি বাংলাদেশে না আসতো, যদি 1971 সালের আগে যদি বাংলাদেশে আসতো, তাহলে আল্লামা সাঈদীর মতো তাকেও রাজাকার বলে আজকে জেলখানায় বন্দী করা হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ তারা বন্ধ করতে, কথা বলেন না কেন? একটা সাইদি বন্ধ, লক্ষ লক্ষ সাইদি আজ বাংলার জমিনে তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আজকে রাম বামেরা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, কোরআনের বিরোধিতা করবেন না। কারণ কোরআনের সুইচ আছে আমার আল্লাহর হাতে। তামাম দুনিয়ার মানুষও যদি চায় আমরা কোরআনের আলো নিভিয়ে দিব, কিন্তু এই আল্লাহ যদি চায় যে আমি তামাম দুনিয়ায় কোরআনের আলো চালু করব, আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ কি লড়তে পারবে? কথা বলেন, পারবে? আসুন সে কোরআন থেকে আমরা কথা শুনবো। রাজি আছেন আপনারা? কি রাজি আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, কোরআন এমন একটা কিতাব যে উদ্দেশ্যে তোমাদের জন্য নাজিল করেছি আমি কোরআন। তোমরা এ কোরআন থেকে যত সমস্যা আছে, যত রোগ বালাই আছে, সমস্ত রোগ বালাই কোরআন দিয়ে দূর করতে হবে। আমরা বললাম, আল্লাহ আমাদের দেহের ভিতরে কোনো রোগ নাই। আল্লাহ বললেন, বান্দারে, রোগ তোমাদের দেহের ভিতরে না, রোগ আছে তোমাদের মনে, রোগ আছে তোমাদের অন্তরে, রোগ আছে তোমাদের পরিবারে, রোগ আছে তোমাদের সমাজে, রোগ আছে তোমাদের রাষ্ট্রে। এই রোগগুলি দূর করার জন্য লাগবে কোরআনে কারীম। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ বললেন যে বান্দারে, অন্তরে রোগ আছে। আমরা বললাম, আল্লাহ আমাদের অন্তরের রোগগুলিকে আপনি একটু আমাদেরকে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, রোগ তোমাদের মনে আছে, সেই রোগটা হলো হিংসা, রাগ, অহংকার। আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় নাই? হিংসা আছে না নাই? হিংসা আজকে আমাদের সমাজে এমন পরিমাণে বেড়ে গেছে, একটা মানুষ যদি উন্নত হতে চায়, একটু উঁচু পর্যায়ে যদি যেতে চায়, ওই মানুষটাকে নিচে নামাতে যত হিংসা করা দরকার আমাদের ভিতরে জমা হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? একটা উপন্যাসে পড়েছিলাম, উপন্যাসের ভিতরে একজন রাখাল মাঠে কাজ করতে গেছে, যাওয়ার পরে কাজ করতে করতে ফালের সাথে একটা পাথর ঘষা লেগেছে। এই পাথরটা ঘষা লাগার পরে পাথর কথা বলতে আরম্ভ করলো। পাথর মালিককে ডাক দিয়ে বলেন, মালিক কি চাই? মালিক তো আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার পাথর কথা বলে। পাথর ডাক দিয়ে বলেন, মালিক আপনি যা চাইবেন সেটাই পেয়ে যাবেন, তবে আপনি যদি 10 টাকা চান, আপনার পাশের বাড়িতে যে আছে ওর কিন্তু 20 টাকা হবে। মালিকটা এবার ডাক দিয়ে বলেন, এত কষ্ট করে তোমাকে আমি পেলাম, আমি 10 টাকা কামাই করব, আর আমার পাশে যে আছে ও এমনি এমনি 20 টাকা কামাই করবে, এটা তো হতে পারে না। আস্তে করে পাথরটা বাড়িতে নিয়ে চলে গেছে। যাবার পরে বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি, এই যে আমি একটা পাথর পেয়েছি, রহমতের পাথর, কুদরতি পাথর, এইটা সযত্নে রেখে দিবা। আপনি দেখবেন মহিলাদেরকে আপনি যে কাজ করতে নিষেধ করবেন ওই কাজ কিন্তু আগে করবে। কি কথা বলেন? তার বিবিকে ডাক দিয়ে বলেন, বিবিরে, এটা কুদরতি পাথর, তবে সাবধানে একটু রেখে দিও, কোথাও যেন ঘষা না লাগে, এটা একটু সাবধানে রেখে দিও। বিবি মনে মনে ভাবে, তুমি মাঠে চলে যাও, এটা ঘষা কেমনে দেওয়া লাগে ওইটা আমার মাথায় বুদ্ধি আছে।
এবার স্বামী চলে গেছে মাঠে কাজ করার জন্য। বিবি ওই কুদরতি পাথরটা নিয়ে আস্তে করে ঘষা দিয়েছে। দেওয়ার পরে পাথর কথা বলতে আরম্ভ করলো। পাথর এবার ডাক দিয়ে বলেন, মালিক কি চায়? বলে কি চায় মানে জানো না, সারা জীবন কুড়ে ঘরের ভিতরে থাকলাম, আমি একটা একতলা বাড়ি চাই। সাথে সাথে একতলা বাড়ি হয়ে গেছে, একতলা বাড়ি হয়ে গেছে। এবার ওই কৃষক মাঠ থেকে এসে বাড়িতে দেখে তার বাড়ি নাই, বাড়ি কোথায় গেল? অবশেষে তার জায়গাতে দেখে একতলা একটা বাড়ি, ওই বাড়ির ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পরে বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি খবর কি? বলে খবর কি মানে, আল্লাহর শুকরিয়া আদায় করো, ওই যে রহমতের পাথর দিয়েছিলে, ওই পাথরটা ঘষা দেওয়ার কারণে পাথর আমাদেরকে আল্লাহর রহমতে বাড়িটা তৈরি করে দিয়েছে। বিবিকে ডাক দিয়ে বলেন, সর্বনাশ, তুমি এটা কি করলে? তুমি কি জানো কি হয়েছে? বলে জানবো কেমনে, কি হয়েছে মানে? বলে আমাদের একতলা বাড়ি হয়েছে, পাশের বাড়িতে যে আসল দুইতলা হয়ে গেছে। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। আমি হিংসা যা আমাদের মনে আছে এইটার জন্য এই উদাহরণটা নিয়ে এসেছি। আপনারা কি রাগ করতেছেন? কি রাগ করতেছেন ভাই? আমাদের মনে হিংসা কি রকম আছে একটু দেখুন, লক্ষ্য করুন। এইবার ওই পাথরটা নিয়ে এসেছে। পাথর নিয়ে আসার পরে স্বামী এবার হাতে নিয়ে আস্তে করে ঘষা দিয়েছে। ঘষা দেওয়ার পরে পাথর কথা বলতে আরম্ভ করলো। এবার মালিক ডাক দিয়ে বললেন, পাথর ডাক দিয়ে বলেন, মালিক কি চায়? বলে কি চাই মানে জানো না, আমার এক চোখ কানা করে দাও। আমার যদি এক চোখ কানা হয়, আমার পাশের বাড়িতে যে আছে ওর দুই চোখ কানা হবে। কয় চোখ? জোরে বলুন। আমি এক চোখে আমি কাজ করে খেতে পারবো, কিন্তু পাশের বাড়িতে যে আছে ও দুই চোখ কানা হয়ে যাবে, ও কোনো কাজ করে খেতে পারবে না। এইটার নাম হচ্ছে হিংসা। কথা বলেন ঠিক কিনা? এইটা আমাদের সমাজে আছে না নাই? এরপরে অহংকার, আজকে ক্ষমতার অহংকার, যে যখন চেয়ারে বসে বাংলাদেশে সে তখন গিয়ারে ওঠে। কি কথা বলেন? এই যে এখন আমরা চেয়ারে আছি, আমরা কিন্তু গিয়ারে আছি। আমরা কি মানুষ আছি? আমরা এখন গিয়ারে আছি। কিন্তু এই চেয়ারে যখন আমরা বসেছি, চেয়ার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আইয়ুব আলী আনসারী বসেছ, তোমাকে কিন্তু নামতে হবে। কথা বলেন না কেন? কিন্তু আজ বাংলাদেশের যত নেতা নেত্রী, যত এমপি মন্ত্রী যারা চেয়ারে বসেছে, ওরা আজীবনের মতো বসেছে। ওরা মনে করে মনে হয় চেয়ার নামা লাগবে না, যার কারণে চেয়ার থেকে নামতে চায় না। এই যে আমাদের মনে যে অহংকার, আমাদের মনে যে এই যে অহংকার, চেয়ারের অহংকার, এই চেয়ারের অহংকার কিন্তু বেশি দিন থাকবে না। অল্প দিনের ভিতরে বাংলার মুসলমানেরা চেয়ার থেকে ঘাড় ধরে নামিয়ে দিবে। কথা বলেন না কেন? আমার প্রিয় বন্ধুগণ, একটু খেয়াল করে শুনবেন।
এই যে আপনাদের এলাকায় ঘুড়ি ওড়ে না? ঘুড়ি ওড়ে না? ঘুড়ি ওড়ে, আকাশে ওড়ে। ঘুড়িকে যখন উড়তে দিবেন দেখবেন ও আকাশে চিটচিট করে উপরের দিকে উঠে যায়। সন্ধ্যাবেলা যখন আপনি ঘুড়িটা নামাতে যাইবেন, এমন মুহূর্তে ঘুড়ি কিন্তু আর নামতে চায় না, ঘুড়ি আর নামতে চায় না। ঘুড়ি ভালো করে জানে, আমি যদি উপর থেকে নামি আমার মালিক এক বছর আমাকে তার বাড়ির ভিতরে আটকায় রাখবে, আমাকে আর উপরে উঠতে দিবে না। কথা বলেন না কেন? আমার প্রিয় বন্ধুগণ, এজন্য ঘুড়ি উপরে হরতাল করে, মিছিল করে, এদিকে মালিক নিচের দিকে টানে আর ঘুড়ি নামতে চায় না। ঘুড়ি মালিককে ডাক দিয়ে বলেন, মালিক আমি নিচে নামবো না, কারণ আমি ভালো করে জানি একবার যদি নিচে নামি আমাকে বাংলার মুসলমান আর উপরে উঠতে দিবে না। আজকে বাংলাদেশের ক্ষমতায় যারা বসে আছে, যত এমপি মন্ত্রী যারা বসে আছে, এরাও ভালো করে জানে একবার যদি চেয়ার থেকে আমরা নামি বাংলার মুসলমান আর চেয়ারে উঠতে দিবে না। আমার প্রিয় বন্ধুগণ, এজন্য এই হক কথাগুলি বলতে গেলে যদি আমাদের উপর কোনো বাধা আসে, আমরা সেই বাধার মোকাবেলা করতে রাজি আছি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। আমাদের উপরে বিভিন্ন পর্যায়ে বাধা আসবে। এই তো গত কয়েকদিন আগে স্টেজের উপরে আমি যখন কোরআনের হক কথা বলতেছিলাম মহাস্থানে, আমাকে স্টেজে ডাইরেক্ট মাহফিল কমিটি এসে বলল, হুজুর এই মুহূর্তে পরিবেশ ভালো না, আপনি কোরআনের কথা বলবেন না। আচ্ছা বলুন তো, বিশ্ব নবীর মতো ভালো মানুষ এই পৃথিবীতে কে কেউ আছে? কথা বলেন না কেন? তিনি যদি কোরআনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে পাথরের দ্বারা আঘাত হতে পারেন, আক্রান্ত হতে পারেন, আমরা তো তার কিছুই না। কথা বলেন না কেন? অতএব আজকে বাংলাদেশে যেই সমস্ত বক্তারা দেখবেন কোরআনের হক কথা বলে না, ওই সমস্ত বক্তাদের ওয়াজ শোনাও জায়েজ নাই।